যুক্তি দিয়ে মুক্তি খোঁজে সবাই কি পায় মুক্তি রে? লোক দেখানো ভক্তি কারো কারো আছে শক্তি রে, কারো আবার ভালোবাসার চরম বাড়াবাড়ি। আইরে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, আরে ঘর জামাইদের বাড়ি, যাব ঘর জামাইদের বাড়ি।
তুই আমার পাশে বসতো।
কে মুরব্বী?
ভয় না, তুই তো যোগ বিয়ে জানিস না রে।
পারি তো শত শত টাকার হিসাব দিতেছি না।
এই দুনিয়াতে তোর মতো সহজ সরল ছেলে এখনো আছে?
সরল বলেন কেন? বলেন ভালো মানুষ। কারো উপকার করতে না পারলেও ক্ষতি করি না আমি। সবাই যদি আমার মতো ক্ষতি করা বন্ধ করে দেয় তাহলে দুনিয়া থেকে কিন্তু ক্ষতিটা উঠে দেবে। এই যে কাস্টমার দেখছেন না, উনি তো আমার মতো ভালো মানুষ।
এই কেমনে বুঝলি সে ভালো মানুষ?
হ্যাঁ, টোটাল বিল হয়েছে কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হে কি তো পারতো হে টাকাটা দিয়া মালটা নিয়ে কাইটে পড়তে, সে এটা করে নাই। সে কি করছে, সে আপনি আসছেন পরে আমার নামে নালিশ করছে। তাহলেই তো বোঝা যায় হে যে ভালো মানুষ।
তার মানে তুই ইচ্ছা কইরা বোকা সাইজা যাচাই করার চেষ্টা করছস?
হ, বোকা সাজার মধ্যে এক ধরনের আনন্দ আছে, সত্য থাকে না।
এই তুই তো যেন তেন পোলা না রে, আমি যা মনে করছি তার চাইতে তুই বেশি শিয়ানা রে।
শেয়ান বলবেন না, শেয়ান শুনতে খারাপ লাগবে। বলবেন যে ভালো মানুষ, বুদ্ধিমান ছেলে।
বাবারে, তুই আমার বুকে আয়, আমি তোরে একটা দায়িত্ব দিতে চাই।
কি দায়িত্ব মুরব্বী?
বাবাজি, আমার ঘরে চার চারটা কন্যা আছে। মানুষের ভিতরে যেসব গুণ থাকা দরকার সেই সব গুণের একটু ঘাটতি আছে। তার সাথে এক জোড়া জামাই আছে। ওদের বিয়ে দেওয়ার পরে আমার দোকানগুলোতে বসাইছিলাম, ওই হিসাবে হেরফের করার অভ্যাস ছিল। ওরা বোঝে নাই যে আমার চোখটা হচ্ছে জহুরি চোখ। বেকুব তো।
আমার কাজটা কি?
আমি তোমার এখন আমার বাড়িতে নিয়ে যাব। আজ থেকে ঘাটতি পূরণের দায়িত্ব হচ্ছে তোর। তুই না, আর তুই কমু না। আজ থেকে তোরে আমি বাজান করে ডাকবো।
তাইলে আমি আপনার বাড়িতে কাজের লোক সেজে থাকবো।
কাজের লোক সাজিয়ে থাকবেন কেন?
কাজের লোক সেজে থাকলে সবাই পরীক্ষা করতে সহজ হইব।
হ্যাঁ, বাহ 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 বাহ, খুব ভালো কথা কইছে।
অনেক হয়ে গেছে, অনেক, আর না, অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, আর সহ্য হবে না কিচ্ছু।
এই কি হইছে? কি আবল তাবল বলতেছো? একা একা ব্যাগ গুছাইতেছো কেন? কই যাইতেছো তুমি?
আমি কোথায় চলেছি?
হুম,
আমি আমি জাহান্নামে, জাহান্নামের পথে চলেছি।
তো আমার একবার বললেই পারতা। কত চালাক তুমি, একা একা নিজে সব গুছাই নিতেছো। আমারে বললে তো আমিও আমার জিনিসপত্র গুছাই নিতাম। নাকি একা একা যাওয়ার ধান্দা? কোনটা কো তো আমারে?
ওরে বাবা, তুমি কি বোকা রমণী নাকি বোকা সেজে থাকো? আমি চলেছি জাহান্নামে, এখন তোমাকে আমি বলি তুমি আমার সাথে জাহান্নামে যাবা?
অবশ্যই যাব, স্বামী যেখানে স্ত্রী সেখানেই যাবে। তোমার ছাড়া আমি একা একা জান্নাতেও যাইতে চাই না। তুমি যদি জাহান্নামে যাও আমিও তোমার সাথে জাহান্নামে যাব। আমারে তুমি বোকা বলছো, এত বোকা আমি না। আমার নাম রূপামণি, ঠিক আছে? তুমি জাহান্নামে একলা একলা গিয়া অন্য মেয়ের সাথে টাঙ্কি দিবা, সংসার পাতবা, এইটা তো আমি হইতে দিব না। হুম।
আমি কি দাস হয়ে পড়েছি বলো তো? শুনেছি মেলা আগে বলো যে দাস কেনা বেচা হইতো, এখন তো মনে হয় যে আমিও একজন দাস হয়েছি। আমি কি তোমার কাছে নিজেরই বিক্রি করে দিয়েছি বলো দি? আমি কি বিক্রি হয়ে গিয়েছি তোমার কাছে?
হ্যাঁ, তুমি আমার কাছে বিক্রি হয়ে গেছো, আমি তোমার কিনা নিছি। এখন তুমি যেদিকে যাইবা আমিও তোমার সাথে সেদিকেই যাব।
ওরে বাবা, আমার পিছন পিছন যাওয়া লাগবে না। হুম, তুমি জাহান্নামে কেন যাবা তার থেকে তুমি আমাকে প্রশ্ন করো, প্রশ্ন করো যে আমি কেন রাগ করেছি। একবার প্রশ্ন করে দেখো, আমার সব রাগ একদম পানি হয়ে যাবে।
আমি তো তোমার রাগ ভাঙাইতে পারবো না। তুমি যেহেতু রাগ করছো আর ডিসিশন নিছো একা চলে যাবা, একা যাবা কেন? বউ সাথে করে নিয়ে চলো যেদিকেই যাবা। শুনো, স্বামী স্ত্রী যেখানেই থাকে সুখে শান্তিতে একসাথে থাকতে পারে, মরলেও একসাথে, বাঁচলেও একসাথে। চলো।
ওরে বাবা রে বাবা, এই বিয়ের পর থেকে এইরকম কোনো কথা সুন্দর করে কোনোদিনও বলনি। এই যে আজকে বললে, তবে আমার আর কোনো রাগ নেই। ওই যে রাগ যে নেই, আর রাগ কোনোদিন হবেও না, একদম কোনোদিন আর রাগ হবে না, শেষ। সরি সরি বলিস।
ছাতা দিলা তো আমার মনটা ভাঙা, এখন তো আমার রাগ উঠতেছে। কত প্ল্যান করছিলাম এই কতক্ষণের মধ্যে যে একসাথে দুজন চলে যাবো, সব আশা ভরসা স্বপ্ন সবকিছু ভাঙা দিলা।
এ তো কি বলতেছ, উল্টো পাল্টা কথা বলতেছ শুধু তুমি। তোমার দুলো ভাই, তোমার দুলো ভাই আমাকে কথায় কথা চোর বলতেছে, বাটপার বলতেছে, আমি বাজার থেকে চুরি করেছি এসব বলতেছে। তোমার সামনে বলেছে, সবার সামনে বলেছে, আপনালেও বলেছে, সব সময় আমারে বলতেছে।
কি কি বলছে? তোমার চোর বলছে? বড় দুলাভাই তোমার আবার চোর বলছে? তার এত বড় সাহস, তুমি চুরি করলে আমার বাপের টাকা চুরি করছো, তার টাকা চুরি করছো? হ্যাঁ, তুমি এই কথাটা আমারে এতক্ষণ বললা না কেন? কি কারণে? কি কারণে বললা না? কেন বললা না?
দেখো, আমি তোমাকে একটা কথা বলতেছি যে প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করে দেখো যে কেন আমার রাগ হয়েছে। তা তুমি তো সেই প্রশ্ন আমাকে করতেছো না।
আর প্রশ্ন করা লাগবো না, আমি আমার উত্তর খুঁজা নিব। বড় দুলা ভাইরা আমি আর ছাড়তেছি না, এটার প্রতিশোধ তো আমি নিয়ে ছাড়বো। থাকো তুমি।
কাজ হয়েছে, ভালো মতো কাজ হয়েছে। পাটের গুদামে আগুন জ্বালাই দিছি। হুম, সেখানে আমি এখন আলু পোড়া দেব।
আর একটু যদি নিতেন আপনি।
না বাবা, আল্লাহ যথেষ্ট খাওয়াইছে। বাবা, তোমার বাড়িতে আর কেউ নাই?
চাচা, কেউ থাকাটা খুব জরুরি।
এইটা তুমি কেমন কথা কইলা বাবা? এই বয়সে মা বাপ ভাই বোন স্ত্রী সন্তান আরো অনেক লোক থাকা জরুরি না?
যেমন আপনার সবাই থেকেও কেউ নাই, আর আমার কেউ না থেকেও সবাই আছে।
থাকলে তারা কই?
আল্লাহর কাছে
সবাই
সবাই।
কেমনে?
লঞ্চ ডুবিতে
লঞ্চে কে কে ছিল?
সবাই ছিলাম, মা বাবা ভাই বোন সবাই। আমার আব্বা সরকারি চাকরি করতেন। চাকরির সুবাদে তার পোস্টিং হয়েছিল বরিশালে। আমরা সবাই আব্বার সাথে সরকারি বাসায় থাকতাম। তখন আমার বয়স হলো পনেরো বছর। ঈদের ছুটি হয়, আমরা ছুটিতে বাড়িতে আইতেছিলাম। লঞ্চে করে আম্মু কেবিনে, সবার মনে খুব খুশি আনন্দ। কেবিনের মধ্যে সবাই অনেক মজা করে আনন্দ ফুর্তি করতে করতে আমি যে কখন ঘুমাই গেছি নিজেও জানি না। আচমকা হঠাৎ আমার ঘুম ভাঙে। কেন জানি আমার নদীর পানি দেখতে মন চাইতেছিল। আমি আস্তে আস্তে চুরি করে করে লঞ্চের ছাদে উঠে যাই। নদীর পানি দেখি, কি সুন্দর নদীর পানি, আমার মনটা ভরে যায়। হঠাৎ আচমকা চারপাশ থেকে নানান চিৎকার চেঁচামেচি শুনতে পাই, কিন্তু কিসের চেঁচামেচি সেটা আমি বুঝতে পারি না। একটা সময় বুঝতে পারি লঞ্চ আস্তে আস্তে ডুবে যেতেছে। আমার বাপ মা ভাই বোন কোথায় আছে আমি বুঝতেছি না। আমি কি করবো আমি নিজে বুঝতেছি না। অবশেষে নিজের খুঁজে পাই একটা টায়ারের উপরে। আমার বাবা মা ভাই বোনের কোনো খবর আমি জানি না। আমার মা আর ছোট ভাইটার লাশ পাওয়া যায়, কিন্তু আমার বাবা আর বোনটার কোনো খবর পাওয়া যায় না। তাদের লাশ খুঁজে পাওয়া যায় না।
সবাই মইরা গেল আর তুই বাইসা রইলা। তুই তো দিয়ে আমার চেয়েতেও দুঃখী রে বাবা। তুমি কান্দো না, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, কান্দো না।
কি কথা নাই কেন? খালি মুখে হাসি কিসের জন্য? এই যা।
কথা মুখে নাই,
কোনো কথা মুখে থাকতেইব না। দুলাভাই আপনি আমারে কোন, আপনি নাকি আমার জামাইরে আবারও চোর বলছেন? আপনার এত বড় সাহস! আমার জামাই আপনাদের কি চুরি করছে আমারে বলেন তো?
এই হুদা যে শিক্ষক দিতেছ, আমি তোমার স্বামীরে কি কইছি সেইটা শোনার আগে আগে শোনো, আগে জবাব দাও। তোমার স্বামী আমারে কি কইছে?
হুম, জবাব দে, জবাব দে।
কি বলছে আপনার? ডাকাত বলছে? যদি না বলে থাকে তাহলে আমি রূপামণি আপনার ডাকাত বলতেছে, আপনি হইছেন একটা আস্ত বড় ডাকাত। আর এই ডাকাত তো এই বাড়িতে থাকতে পারবো না। আপনারা দুইজন এক কাজ করেন, এই বাড়িতে আপনাদের কোনো স্থান নাই, আপনারা এখানে সংসার করতে পারবেন না, এই বাড়ি থেকে বের হয়ে যান, গেট আউট।
আর একটা কথা যদি বলছস রে রূপা, কি করুম জানো? সে এমন জোরে চোবার দিব যে দাঁতের পাটিতে একটাও দাঁত থাকবে না, ঝুরঝুরে সব পড়ে যাবে। আই আমি ডাকাত নিয়ে সংসার করব নাকি, কথা কও কেন? হ্যাঁ, আমি ডাকাত নিয়ে সংসার করব নাকি সন্ত্রাসী নিয়ে সংসার করব সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আমার বাপের বাড়ি, আমি থাকবো নাকি বাইর হয়ে যাব তোরে জিজ্ঞাসা করব? বরং তোরা বাইর হয়ে যায় বাড়ি থেকে, বুঝছ?
এই পুরা খবর তো জানো না, আব্বা যে তোমার স্বামীরে রড আর ইট কিনুনের লাগে টাকা দিছিল, সেখান থেকে তোমার স্বামী কত টাকা চুরি করছে জানো?
কত টাকা?
হুম, খুব বলতেছেন, মনে যা আসে তাই বলতেছেন। সেই টাকার ভাগ আপনি নেননি, আর আমারে বুদ্ধি দিয়েছে কে? টাকা মারার বুদ্ধি কে দিয়েছে?
এ কেডা বুদ্ধি দিছি? আমি তোরে টাকা চুরি করার বুদ্ধি দিছি? ছাগল কোন হানকার।
আপনি আমাকে বলেছিলেন যে এক টন রড, এক টন রড থেকে যদি এক মন রড কম নেওয়া হয় কেউ টের পাবে না, বলেছিলেন না? আপনি আরো বলেছিলেন যে এক ট্রাকে ইট ধরে ছয় হাজার, সেখান থেকে যদি পাঁচশো ইট কম নেওয়া হয় কেউ টের পাবে না। কি ও দুলা ভাই, বলেছিলেন না?
খবরদার সোহিল্লা, আমার নামে মিথ্যা কথা কয়ে আমারে কালার করবি না কয়ে দিতেছি।
এই যে এই যে করিম্মা, করিম্মা, আপনি কি করেছেন? আপনি দোকানে যে এই দোকানদাররে বলেছেন যে এক টন রড আর এক ট্রাক ইটের দাম দিয়ে মানে মেমো করে দাও, সেখানে আপনি বুদ্ধি দেননি, সেই প্রমাণ কিন্তু আমার কাছে রয়েছে। এক কাজ করি, অত কথার দরকার নেই, শোনো এক কাজ করি, এই লাউড স্পিকারে দেবো, আমি এখন এই দোকানদাররে ফোন দেবো, বুঝতে পেরেছো? ফোন দিয়ে দেখো সে কি বলেছে, দি ফোন দি দেবো,
দেখছো তোমার ছোট বোনের জামাই, ঘর জামাই, আমার নাম করিম, এইটারে বিকৃত করে কইতেছে করিম্মা।
তোর অপমান! আই মান সম্মান জ্ঞান নাই না? হ্যাঁ, ইজ্জত দিতে জানো না? না, এই তুমি তারে সহিল্লা বলতেছো না কেন? তোমারে যদি করিম্মা বলে তুমি সাথে সাথে তারে সহিল্লা বলবা, বুঝছো? আর তারে যে ঘরজামাই বলতেছো, তুমি নিজেও তো ঘরজামাই। হুম,
আরে বিপদে পড়লাম তো।
বুঝতে পেরেছো?
ছোট বোনের কাছ থেকে শিখো। দেখো না, হে জামাই সব অন্যায় হজম করে ফেলাইতেছে। জামাই চুরি করছে এ অস্বীকার করতেছে, জামাই টাকা মারছে এ অস্বীকার করতেছে। তাহলে হ্যাঁ হ্যাঁ স্বামীর পক্ষে সব কথা কইতেছে, আর তুমি স্বামীর বিপক্ষে যাও কে? বোকা মহিলা। শোনো, আমারে ধমকাইবা না, সব সময় আমার পক্ষে থাকবা। তোমার উচিত এখন হ্যারে বটি দিয়ে একটা কোপ দেওয়া। এখন যদি বটি দিয়ে কোপ দেওয়া না শেখো, তোমার বাপ মরার পরে যখন সম্পত্তি ভাগ হইব তখন ঠিক মতো কোপাকুপি করতে না পারলে তুমি তোমার সম্পত্তি থেকে বঞ্চিত হইবা, বুঝছো?
ওমা কি বলতেছো? কোপাকুপি করমু, মাইরা ফেলামু, নিজেরা নিজেরা?
আর এক কথা কয়বার কইতে কও আমারে, আমি একটু এই কি কইলাম? অবশ্যই করবা, কোপাকুপি অহন থেকে প্র্যাকটিস করতে হইব। তোমার বাপে যখন মরবো তখন সম্পত্তি নিয়ে ভাগাভাগি শুরু হইব। যদি কোপাকুপি করতে না পারো সম্পত্তির ভাগ পাইবা, সবাই তোমারে সম্পত্তির ভাগ থেকে বঞ্চিত করব। সুতরাং অহন থেকে কোপাকুপি ট্রেনিং করো, যে বেশি কোপাকুপি করতে পারবো লেখা রাখো, সে সম্পত্তি বেশি পাইবো। আমি করলাম এই করিম না, সরি এই করিম।
সত্য সত্য কথা, সত্য, একদম এই দিবালোকের মতো সত্য। সূর্য চন্দ্র যদি সত্য হয় তাহলে আমার স্বামীর কথা সত্য। এই তোরা দুইজন এখান থেকে এক পা নড়বি তো পায়ে পায়ে গিট দিয়ে এখানে আটকায় রাখো, এক পা নড়বি না। আমি রান্নাঘরে যাইতেছি, বটি আইনা তোদের দুইটারে কোপামু কোপামু।
খারাও বড় আপা, তুমি যদি বটি আনো আমি আমি রান্নাঘর থেকে কুড়াল নিয়ে আসবো। তুমি আমাদের কল্লা ফেলাই দিবা আর আমি চায় চায় দেখবো। জীবনেও না, জীবনেও না। আমি তোমাদের দুইজনের মাথা শরীর থেকে আলগা করে ফেলামু। খারাও খালি।
এই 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 আমি বলতেছি কি, এই যে আপনারও মাথা গরম আপা, খুব মাথা গরম, আপনারও তো কোনো বুদ্ধি শুদ্ধি নেই, তোমারও নেই। এখন এই দুই বোন মিলে যদি কোপাকুপি করো শেষে কি হবেন বলো তো? এই যে তোমরা জেলে যাবা, আর পরে যে দুই জামাই আসতেছে তোমার বাপের এত সম্পত্তি সব মেরে খেয়ে ফেলবে। হুম, আর আমরা দুই জামাই তখন কি করব? ওই জেলের সামনে যেয়ে তোমাদের জন্য কানবো, আর এই দুই জামাই সব ভোগ করবে না, বুঝতে পেরেছো?
সোনামণি শোনো, এই শয়তান এতক্ষণ যত কথা কইছে সব আমার অপছন্দ হইছে। শয়তানের শেষে যে কথাটা কইল সেইটা আমার পছন্দ হইছে।
দেখেন দুলো ভাই, আপনি আমারে এই যে শয়তান শয়তান বলতেছেন, আসল শয়তান কে সেটি কি আপনি জানেন? আরে আমি যদি শয়তান হই তাহলে উনি হলো শয়তানের বড় ভাইরা ভাই। হুম, আর একটা ঘটনা কিন্তু ঘটেছে, সেটি কি জানেন তো? এই শোনো, ওই শয়তান একজনের দায়িত্ব দিয়েছে দুনিয়ায় থাকার, বড় দুলা ভাইকে শয়তান দায়িত্ব দিয়ে আপাতত রেস্ট করতেছে, রেস্ট করতেছে।
এত চেতনা, এত চেতনা বাবা। সত্যি একটা কথা কই, আমরা যদি মারামারি করি, আমরা যদি কাটাকাটি করি, আমরা কিন্তু জেলে যাবো। সুযোগ পাইব কেটা জানো? ওই যে ছোট ছোট জামাই যেটা আইতেছে, ওই তখন মজা মারবো। সুতরাং আর কেওয়াজ করা যাইব না, নিজেরা নিজেরা মিলে মিশে থাকি।
এই জন্যই আমি বলছি।
এই যে এই কথাটা, এই যে আসল কথা, কোনো কেয়াস করা যাবে।
চুপ করো, আমার আব্বার কথা বলতে দাও, আপা বলো।
এই তো, এই যে মিলে গেছস, এইটাই হয়েছে ভালো। দুইজনের বুদ্ধি মিললা, এদেরকে আমরা কিছু বুদ্ধি ধার দিব, এদের তো একটু কম আছে বুদ্ধি। এই কি বলতে বলছিলি তোর দুলাভাইদেরকে, কি করতে বলছিলি?
দুলাভাই কি করতে বলছিলাম আপনাদেরকে, আর কি করলেন এটা? হ্যাঁ,
এই কি করতে বলছিল সে, কি করতে বলছিল?
এই কও না তুমি।
এ দুলো ভাই, আপনি হলেন আমার বড় ভাইয়ের মতন, আপনি বড় ভাইরা ভাই, আপনি বলেন না, আপনি বলেন।
আরে কি আশ্চর্য দুলা ভাই, আপনিও বলতেছেন না, তুমিও বলতেছো না।
তোমার কইতে কইছে চুপ করো।
ছি ছি দুলা ভাই, আপনি চুপ করেন।
আরে না, এই হয়েছে কি? হয়েছে আপু, এসে আপু, এসে আপু এসে।
আমাজানেরা কি আলাপ করতেছিলেন?
আব্বা, এইটা আবার কে? এর কোত্থেকে ধরে আনছেন? এইটা কি নতুন ঘর জামাই নাকি?
সি সি সি, এইসব কি বলেন? আমি তো আপনাদের বাড়ি গোলাম, আপনাদের বাসায় কাজ করবার জন্য আসছি।
আমি থাকতে এই বাড়িতে আবার নতুন কাজের লোকের কি দরকার খালুজান? আমি তো একাই সবার কাম করতেছি, আমার বেতনটা একটু বাড়ায় দিলেই তো হয়।
তুই তো বাড়ির ভেতরে কাজ করিস, বাজার সদাই সহ পুরুষের তো আরো মেলা কাজ আছে, ও সেইগুলো করবে।
আব্বা কি কইতেছেন? বাজার সদাই করার জন্য তো আমি আছি, সে না টুকটাক চুরি করতো, আমি তো চুরি করি না, বাজার সদাই আমি করুম, এর লেগে আরেকজন মানুষ আনার দরকার কি?
এ বড় দুলো ভাই, এই আপনি কি শুরু করেছেন? মুখে যা আসতেছে তাই বলতেছেন আপনি। হ্যাঁ, আমি চুরি করি না, তা আপনি কি করেন? আমি পয়সা মারি না, পয়সা মারি, আর আপনি টাকা মারেন, মানে হয়তো বড় বড় দাম মেরে থাকেন নাকি?
এই তোমরা থামো, তোমরা হচ্ছে এই বাড়ির জামাই, জামাই মানে হচ্ছে এই বাড়ির মেহমান। তোমরা খাবে দাবে, ঘুরবে ফিরবে, আরাম করবে। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের আর বাজার সদাই করতে হবে না, বাজার সদাই সহ অন্যান্য কাজ সব ওই করবে, এই জন্য ওরে নিয়োগ দিছি।
আব্বা, তার চেহারাটা একটু ভালো করে আগাগোড়া দেখেন আব্বা, তারে কিরকম যেন চোর চোর লাগতেছে আব্বা। দেখেন আকার আকৃতিতে পুরা সিনা চোর।
জি আব্বা, বড় আপা একদম ঠিক কথা বলছে। ওর ভাবসাব কেমন জানি চোরের মতোই। ওর আপনি কই থেকে তুলে ধরে নিয়ে আসছেন আব্বা? ও আবার এই রাতের বেলা আমাকে গয়নাগাটি নিয়ে ভাইগা যাবো না তো?
মুরব্বী, আমার কেন যেন মনে হইতেছে ওনারা আমারে বিশ্বাস করতে পারতেছেন না। আমার কি বাসায় থাকাটা ঠিক হবে?
আম্মা জান, তোমাদের যে গয়নাগাটি এসব কে কিনে দেয়? আমি কিনে দিই। ও যতবার চুরি করবে আমি আবার কিনে দেবো, আবার চুরি করবে আমি আবার কিনে দেবো। এইটা নিয়ে আপনারা কোনো টেনশন করেন না।
ফিসফাস আর কানাকানি মন্দ লোকের কথা, নিজের ভালো নিজেই বুঝি অনেক দামি মাথা। কারো জলে কেউ বা জ্বালায়, কেউ বা দেখায় আড়ি, আইরে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, যাব ঘর জামাইদের বাড়ি, হায়রে ঘর জামাইদের বাড়ি, ঘর জামাইদের বাড়ি।